আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ইটের কোণে এই বট গাছটি পেলাম। তো এই বট গাছটিকে এখন আমি বনসাইয়ে রূপান্তরিত করব আস্তে আস্তে। এই পাত্রটিতে আমি এই বট গাছটি লাগাবো, আস্তে আস্তে এটি বনসাই রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সো আপনারা দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, ইনশাআল্লাহ একদিন এটা বনসাই রূপান্তরিত হবে। সো এখান থেকে আমি মাটি নিব, কোদাল এটা দিয়ে এখানে মাটি নিব এখন, আপনারা দেখতে থাকেন। মাটিগুলো উঠাচ্ছি। এই একটুকু মাটি হবে সম্ভবত। বট গাছের শিকড় অনেক বেশি হয়, তাই একটু সরিয়ে নিলাম। এটিকে এখন সুন্দরভাবে লাগিয়ে দেব। মাটিটা একটু চেপে চেপে লাগিয়ে দিলাম। আশা করি গাছটি কোনো সমস্যা হবে না এভাবে থাকলে। আর একটু মাটি দিতে হবে।
ব্যাস হয়ে যাবে এটাতেই। তো এখন এই ভাঙ্গা এটির উপরে রেখে দিই, আস্তে আস্তে গাছটি বড় হবে, আমি ছাঁটাই করব। আর আমার বাসার উপরে ছাদ বাগান দেখতে পাচ্ছেন হয়তো। আস্তে আস্তে ভিডিও দিব আমি কিছুদিনের মধ্যে। এই যে বাসার ছাদের উপরে আমি গাছ লাগিয়েছি, আর এই পিছন সাইডে মুরগির জন্য খোয়ার বানিয়েছি। অনেকগুলো মুরগি ছিল, সঠিক ট্রিটমেন্টের কারণে অনেকগুলো মুরগি মারা গেছে। বর্তমান তিন চারটি মুরগি আছে। আমি দোতলা একটি বাসা বানিয়েছি নিজ হাতে মুরগির জন্য। এটা নিচতলা, এটা উপরতলা। সম্পূর্ণ ভিডিও আমি দিব আপনাদেরকে। এই বাসার পিছন সাইডে পতিত পড়ে আছে, এখানে কি করা যেতে পারে আপনারা একটু আমাকে পরামর্শ দিবেন আশা করি। জায়গাটি অনেক বড়, এখানে কি কি করা যেতে পারে আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন। আমি লেবু গাছ লাগিয়েছি, এখানে লেবু ধরেছে, অনেক লেবু ধরেছে, অনেক লেবু খেয়েছি। এই যে লেবু, এখানে লেবু, এখানে লেবু। দুটো গাছ লাগিয়েছিলাম যা বাসার চাহিদা পূরণ করছে আমাদের। এটি আরেকটি, বর্তমানে একটু লেবু কম, এই লেবু অনেক লেবু পারতে হবে। এই লেবুটি আমি এখন ছিঁড়ব, অনেক কাটা লেবু গাছ, একদম পেকে গেছে এই লেবু। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। আর পতিত কিছু জায়গার মধ্যে এমন একটি লেবু গাছ লাগিয়ে রাখলে বাসার চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার এই জায়গাটাতে কি করা যেতে পারে আপনারা অবশ্যই পরামর্শ দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।